নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকের আলোচনা করছি আপনার যে প্রেমিক বা আপনার বাবা মা বা আপনার যে কোনো কাছের মানুষের স্বভাব চরিত্র কেমন হতে পারে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি দর্শক বন্ধু। তো আমি এই বিষয়ে আলোচনা পূর্বে বলে রাখি, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আমরা যদি মেষ রাশি ধরি তো মেষ রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের কিন্তু প্রথম রাশি। তো এই প্রথম রাশি হওয়ার জন্য কিন্তু এখানে তিনটে নক্ষত্র কিন্তু অবস্থান করছে। এক নম্বর হচ্ছে অশ্বিনী, দুই নম্বর ভরণী এবং তিন নম্বর কৃতিকা। তো এই তিনটে নক্ষত্র তিনটে ডিগ্রি নিয়ে বসে আছে। একটা হচ্ছে আমাদের এই কালপুরুষ রাশিচক্রটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে প্রত্যেকটি রাশিচক্র তিরিশ ডিগ্রি করে নিয়ে আছে। তো তিরিশ ডিগ্রি করে নেওয়ার জন্য দর্শক বন্ধু আপনাদেরকে বলে রাখি যে ফার্স্ট যে অশ্বিনী নক্ষত্র ও কিন্তু তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। নেক্সট হচ্ছে আপনার হচ্ছে ভরণী নক্ষত্র, যেটা আমরা জানি শুক্রের নক্ষত্র, ওই শুক্রের নক্ষত্রটাও কিন্তু তেরো ডিগ্রি কুড়ি মিনিট এবং লাস্ট হচ্ছে আপনার তিন ডিগ্রি মতো আপনার হচ্ছে নিচ্ছে কৃতিকা নক্ষত্র। তো তিনটে নক্ষত্র তিনটে ডিগ্রি নিয়ে বসে আছে। এবার আপনাদেরকে যদি বলি যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের যে স্বভাব চরিত্র কেমন হবে, তো এখানে দেখা যাচ্ছে মেষ রাশিটা হচ্ছে অগ্নি রাশির অধিপতি। তো অগ্নি রাশি হওয়ার জন্য এখানে কিন্তু মেষ রাশি জাতক এবং জাতিকাদের, বিশেষ করে জাতকদের, আমি জাতিকাদের পরে একটা ভিডিও নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতকদের দেখা যাচ্ছে যে হচ্ছে প্রচণ্ড রাগ, অহংকার, তেজ ইত্যাদি কিন্তু প্রচণ্ড আকারে থাকছে। এবার আপনাদেরকে বলি, যেহেতু মেষ রাশি, এখানে মেষ রাশির অধিপতি হলো কি আবার মঙ্গল। তো এখানে মঙ্গল হওয়ার জন্য দর্শক বন্ধু আপনাদেরকে বলি, মঙ্গলের তেজ, সাহসিকতা, এগিয়ে যাওয়ার কোনো কিছুতে প্রবণতা, ইস্পাত জাতীয় কোনো কলকারখানার ওপর কাজ করা বা ইস্পাত জাতীয় বা খনিজ পদার্থের ওপর কোনো কিছু কাজবাজ বা ব্যবসাপাতিতে যুক্ত হওয়া কিংবা আইনি বিষয়ে যুক্ত হওয়া ইত্যাদি রকমের একটা কিন্তু প্রবণতা থাকছে। এবার আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু মেষ রাশি, মেষ রাশির স্বরূপটা যদি দেখেন তাহলে মেষ আকৃতি। তো মেষ রাশিতে তিনটে নক্ষত্র আছে। ধরুন এখানে মেষ রাশি, আমি নক্ষত্রের কথা এখন ভুলেই গেলাম, নক্ষত্র নিয়ে আপনাদেরকে পরে আলোচনা করব। এবার আপনাদেরকে বলি যে ধরুন মেষ রাশি, মেষ রাশি হওয়ার জন্য এরা কিন্তু চটজলদি রেগে যাবে। মানে আপনার মা, আপনার বাবা, আপনার হচ্ছে প্রেমিক বা আপনার প্রেমিকা বা আপনি যাকে ভালোবাসেন বা আপনার অফিসের কলিগ হোক, যেই হোক না কেন, তার হচ্ছে ধরুন আপনার মেষ রাশি। তো মেষ রাশি হওয়ার কারণে একটা জিনিস কি যে ওদের মধ্যে একটা চটজলদি রেগে যাওয়ার প্রবণতা এবং চটজলদি আবার শান্ত হয়ে যাচ্ছে। এই চটজলদি রেগে যাওয়ার ফলে কিন্তু দর্শক বন্ধু ওরা কি কাজ করছে তা কিন্তু মাথার মধ্যে থাকছে না। পরবর্তীতে রাগটা শান্ত হয়ে যাওয়ার পর তারা ভাবছে আমি এই কাজটা করলাম কেন, এই কাজটা আমার হলো কেন ওই বা হলো, এইটা নিয়ে একটা অনুতাপ হওয়ার একটাও কিন্তু প্রবণতা থাকবে এই মেষ রাশির জাতক এবং জাতিকাদের জাতকদের মধ্যে। তবে দর্শক বন্ধু একটা জিনিস কি, এই মেষ রাশির জাতকেরা কারোর অধীনে থেকে কিন্তু কাজ করতে চায় না। মানে কি, ধরুন যে কোনো একটা জায়গায় কাজ করতে গেল, ওরা কিন্তু ওরা নিজেরা বস হিসেবে কাজ করতে চাইবে, নিজেরা কিন্তু কোনো কিছুতে লিড করার চেষ্টা করবে, অপরে কারুর কাছ থেকে কোনো কিছু কাজ নিয়ে বা ওর করার বা কারুর কথা শুনে যে কাজ করা, ওটা কিন্তু ওরা চায় না। বিভিন্ন ক্ষেত্রে ওই সেক্টরটা ছেড়ে কিন্তু ওরা চলে আসবে, চলে এসে কিন্তু নিজের অধীনে যে কোনো কাজ করতে ওরা কিন্তু চেষ্টা করবে। আপনারা খেয়াল করে দেখবেন, যদি আপনার মেষ রাশি হয়, আপনি এটা ভেবে দেখুন যে এটা আমি ঠিক বলছি না ভুল বলছি। আপনারা কমেন্ট কমেন্ট অপশান তো খোলা থাকছে, কমেন্ট অপশানে আপনারা কমেন্ট করে বলুন যে আমি এটা ঠিক বললাম না ভুল বললাম। এবার যদি আমি ধরি যে এখানে হচ্ছে ধরুন মেষ, আপনার মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে আমি বিস্তারিত নক্ষত্রিক বিষয় নিয়ে আলোচনা করব, এখানে আমি জাস্ট আপনাদেরকে একটা কনসেপ্ট দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ধরুন আপনার মেষ রাশি হয়ে গেল, এবার মেষ রাশির সাপেক্ষে আপনার হচ্ছে অশ্বিনী নক্ষত্রে জন্ম। তো অশ্বিনী নক্ষত্রে জন্ম হওয়ার জন্য আপনি কিন্তু কোনো মানে চিকিৎসা শাস্ত্রের ওপর যেতে পারেন, কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত হতে পারেন, আপনি হচ্ছে কোনো কিছু ডাক্তারিমূলক কোনো কাজবাজের সাথে যুক্ত হতে পারেন এবং এই বিষয় নিয়ে একটা বিশাল জায়গায় যেতে পারবেন। এবার ধরুন এইখানে আপনার রবি উচ্চস্থ হয়ে গেল, এখানে আপনারা জানেন মেষ রাশিতে অলরেডি কিন্তু রবি উচ্চস্থ হয়ে থাকে। তো মেষ রাশিতে উচ্চস্থ হয়ে থাকার জন্য রবি, এবং এখানে যদি হচ্ছে অশ্বিনী নক্ষত্র হয়ে যায়, তাহলে কিন্তু আপনি চিকিৎসা শাস্ত্রে বিশাল বড় নাম করতে পারবেন, আপনি বিশাল বড় একটা জায়গায়ও যেতে পারবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা লিখে রাখতে পারেন, আপনারা কমেন্ট করে জানান, আপনাদেরকে কমেন্ট অপশান খোলা থাকছে, কমেন্ট অপশানে গিয়ে আপনারা জানান যে আমি এটা ঠিক বললাম না ভুল বললাম। তো এবার হচ্ছে চলে আসছি, ধরুন আপনার হচ্ছে ভরণী নক্ষত্র। দর্শক বন্ধু, এখানে যদি আপনার ভরণী নক্ষত্র হয়, ভরণী নক্ষত্র হলে আপনাদের কিন্তু মানে গান বাজনা নৃত্য নৈমিত্তিক, মানে এখানে শুক্রকে টানছে। তো শুক্রকে টানার জন্য শুক্র আপনার যদি মেষ রাশি সাপেক্ষে কোথায় হচ্ছে, আপনার দ্বিতীয়াধিপতি এবং আপনার সপ্তমাধিপতি। তো দ্বিতীয়াধিপতি সপ্তমাধিপতি হওয়ার কারণে আপনাদের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি থাকবে, আপনার মধ্যে কিন্তু একটা যে কোনো কিছু একটা কিছু করে নেওয়ার প্রবণতা, মানে কোনো কিছু ভালো কিছু করা, কোনো ডিজাইনমূলক কাজ, কোনো ম্যানেজমেন্ট জাতীয় কাজ, কোনো খাদ্যদ্রব্যের কাজ বা কোনো কিছুতে আধিপত্য বিস্তার করা, মানে এই সব জিনিসগুলো কিন্তু কাউকে এক্সপ্লেন করা, কাউকে কোনোভাবে ভালোভাবে বুঝিয়ে কোনো কিছু করে নেওয়ার কাজ, এইগুলো কিন্তু আপনার মধ্যে থাকতে পারে যদি আপনার ভরণী নক্ষত্র হয়। এবার ভরণী নক্ষত্রে যেহেতু আপনার যেহেতু হচ্ছে মঙ্গ মানে রাশি হচ্ছে মেষ রাশি, মেষ রাশি সাপেক্ষে ভরণী নক্ষত্রে থাকলো, মানে আপনার হচ্ছে তেরো ডিগ্রি কুড়ি মিনিটের পরে যে আপনার নক্ষত্রটা যে ডিগ্রিটা থাকছে সেই ডিগ্রিতে আপনার থেকে গেল। তো সেখানে কিন্তু ভরণী নক্ষত্রে হওয়ার জন্য আপনাদের কিন্তু সাত শৌখিনতার প্রতি একটা একটা ন্যাক থাকবে, গান বাজনার প্রতি ন্যাক থাকবে, বিভিন্ন রকম আপনাদের মধ্যে এটা কিন্তু থাকবে। তো এবার চলে আসছি কৃতিকা নক্ষত্রে। দর্শক বন্ধু, আপনার যদি কৃতিকা নক্ষত্র হয়, এখানে কিন্তু রবি কিন্তু সুউচ্চস্থ নয়, এখানে কিন্তু আপনার রবি কিন্তু উচ্চস্থ, কিন্তু জাস্ট সুউচ্চস্থ নয়। তো এখানে একটা জিনিস কি, যেহেতু আপনার রবি হচ্ছে থাকলো লাস্ট তিন ডিগ্রি মতো, তো সেই তিন ডিগ্রিতে থাকার জন্য তিন ডিগ্রি কুড়ি মিনিট মতো, তিন ডিগ্রি কুড়ি মিনিট থাকার কারণে আপনারা কৃষি জাতীয় দ্রব্যের ওপর কাজ করতে পারেন। হ্যাঁ, এবার এখানে আপনাদের একটা প্রশ্ন আসতেই পারে যে আমার তো মেষ রাশি, রবি উচ্চস্থ আছে, তাহলে কেন আমি কৃষি জাতীয় দ্রব্যের ওপর কাজ করব। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা এগ্রিকালচার জাতীয় কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন। আপনারা সরকারি বিভাগ বা আপনারা বেসরকারি বিভাগ, কোনো সর মানে কোনো বড় কোনো অধিকারীতে কিন্তু আপনারা কোনো এগ্রিকালচার জাতীয় কোনো বিষয়ের ওপর আপনারা কিন্তু কাজবাজ, বিদ্যা শিক্ষা বিভিন্ন রকম কিছু করতে পারেন। এবার আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনার রবি কোনোভাবে নিম্নগত হয় বা কোনো প্রাপক গ্রহের দ্বারা পীড়িত হয়, বা হচ্ছে আপনার ধরুন পনফর হলো, বা ধরুন আপনার হচ্ছে কোনো রাহুর দ্বারা পীড়িত হলো, বা বিভিন্ন কারণে আপনার হচ্ছে রবি পীড়িত হয়ে গেল, বা আপনার ভাগ্যপতি কোনো কারণে পীড়িত হয়ে গেল, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যোন্নতি ঘটবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার রাশিতে বিভিন্ন রকম প্রবলেম কিন্তু দেখা দেবে। আপনার রাগ, আপনার তেজ, আপনার যে মানে যে এক্সপ্লেন করার ক্ষমতা, সেইগুলোতে একটা কিন্তু ইফেক্টেড, ব্যাড ইফেক্টেড কিন্তু আসবে। আপনারা এটা কিন্তু লক্ষ্য করে দেখতে পারেন। যদি এগুলো আসে তো আপনারা যদি মনে হয় I am best astrologer, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা বুকিং করে কিন্তু আপনারা ফোনে কনসাল্টিং নিতে পারেন। এবার বলে দিই আপনাদেরকে যে ধরুন আপনার এখানে বৃহস্পতি কোনো কারণে খারাপ হয়ে গেল, তো বৃহস্পতি খারাপ হয়ে যাওয়া মানে আপনার ভাগ্যতে কিন্তু একটা প্রবলেম এনে দেওয়া, আপনার বিদেশ যাত্রাতে একটা প্রবলেম হয়ে যাওয়া, আপনার হচ্ছে কোনো ধরুন হচ্ছে কোনো বাইরে আপনারা গিয়ে বা আপনার রাজ্যের বাইরে কোনো গিয়ে কাজবাজের কোনো একটা প্রবণতা ছিল, সেটাতে কোনো রকম ব্যবসাতে কোনো মন্দায় চলে আসা, এই রকম কিন্তু প্রবলেমগুলো চলে আসবে। এবার আপনার কিন্তু বাবা মার প্রতি একটা শ্রদ্ধা, ভক্তি ইত্যাদি সব কিছুই আসবে, কিন্তু আপনারা কিন্তু তা প্রকাশ করবেন না। আপনার মনের মধ্যে বাবা মার প্রতি একটা শ্রদ্ধা ভক্তি আছে, ব্যাস ঠিক আছে, কিন্তু অন্যরা কি করে যে বাইরে হচ্ছে মাদের প্রতি ভক্তি, বাবা মার প্রতি ভক্তি, শ্রদ্ধা ইত্যাদি প্রকাশ করে, আপনারা মনের মধ্যেই রাখবেন, কিন্তু হচ্ছে বাইরে কিন্তু সেটা প্রকাশ করবেন না। এবার আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু আপনাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তো মেষ রাশি হওয়ার কারণে আপনার কিন্তু গৃহজ স্থানীয় বা আপনার হ্যাঁ আপনার গৃহজ স্থানীয় থেকে কিন্তু কোনো কিছু সমস্যা দেখা দিতে পারে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে যদি আপনারা আইনি বিষয় বা কোনো আপনারা ম্যানেজমেন্ট মানে গভর্নমেন্ট জাতীয় কোনো যে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যেসব বিদ্যা শিক্ষা সেগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ করতে পারবেন। এবার আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু আপনাদের মেষ রাশি, তো মেষ রাশির সাপেক্ষে কিছু রোগ ভোগ আপনাদেরকে কিন্তু ভুগতে হবে। রোগ ভোগটা কি সেটা আপনাদেরকে বলে দিই, পিত্ত, বাত, শ্লেষ্মা এবং আপনাদের কিন্তু উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, হ্যাঁ ক্যান্সার, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু ভুগতে হতে পারে। তো যদি এগুলো কিছু দেখা দেয় তাহলে কিন্তু আপনারা প্রতিকারের বিধানের একটা কিন্তু ব্যবস্থা নেবেন। আপনারা কমেন্ট করে জানান, আমি বলে দিব কি প্রতিকার করতে হবে কি না করতে হবে। তো তাছাড়া আপনারা কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা কল করে আপনারা কিন্তু জান জেনে নিতে পারেন। দর্শক বন্ধু, বললাম মেষ রাশি সম্পর্কে, মেষ রাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয়, আপনাদের কাছে ভিডিও আসতে থাকবে। মেষ রাশির পর পুরো বারোটি রাশি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এরপর আপনাদের ছেলেদের পর আপনাদের মেয়েদের কেমন হচ্ছে স্বভাব চরিত্র হয় সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।